ময়মনসিংহে মিনি চিড়িয়াখানায় থাকা আলোচিত অসুস্থ দুটি ভাল্লুককে গাজীপুর সাফারি পার্কে আনা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য গঠন হয়েছে বিশেষজ্ঞ দল। অবৈধ মিনি চিড়িয়াখানায় ছিল না প্রাণী চিকিৎসক। ওই চিড়িয়াখানার স্বত্বাধিকারীর বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলা করবে বন বিভাগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের মিনি চিড়িয়াখানায় দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল দুটি ভাল্লুক। একই খাঁচায় দুই পুরুষ ভাল্লুক থাকায় নিজেদের মধ্যে মারামারি করে দুজনেরই শরীরে ক্ষত দেখা দেয়। দীর্ঘ সময় চিকিৎসা না করায় সেখানে সৃষ্টি হয়েছে পচন। অবশেষে সোমবার ভাল্লুক দুটিকে গাজীপুর সাফারি পার্কে নেওয়া হয়। বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট জানায়, মিনি চিড়িয়াখানায় প্রায় ১০০ প্রাণী থাকলেও নেই কোনো প্রাণী চিকিৎসক।
বন্যপ্রাণী রাখার মতো কোনো অনুমতি ওনাদের ছিলেন না। পার্ক কর্তৃপক্ষ যারা এরকমভাবে পরিচালনা করেছেন, এটা খুব অন্যায় করেছেন। প্রাণীর প্রতি তাদের যে ভালোবাসা ছিল এটা তারা দেখাতে পারেননি এবং তাদের ন্যূনতম যে তাদের একটা গাইডলাইন দেওয়া উচিত ছিল প্রাণীদেরকে, ওই লোকটাও তারা সঠিক লোক বা সঠিক গাইডলাইনের লোক তারা নিয়োগ দিতে পারেননি।
সিটি কর্পোরেশনের আওতাধীন এই মিনি চিড়িয়াখানায় ছিল ভাল্লুক, লজ্জাবতী বানর, কুমির সহ ২৭ বিলুপ্তপ্রায় প্রাণী। চিড়িয়াখানার মালিক আওয়ামী লীগ নেতা মাহবুবুর রহমান দুলাল জুলাই গণঅভ্যুত্থানে হত্যা মামলায় কারাগারে। সিটি কর্পোরেশনকে বারবার চিঠি দিয়েও প্রাণীগুলোকে ফেরত পায়নি বন বিভাগ। ৮ এপ্রিল পার্কে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ৪৭টি প্রাণী।
কৃষি বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকরা যেভাবে পরামর্শ দিয়েছিলেন সেভাবে আমরা তাদেরকে চিকিৎসা চালিয়ে যাচ্ছি। আমরা নিয়ে আসছি, এখন যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। আসলে আমাদের যে সংশ্লিষ্ট বন্যপ্রাণী বিভাগ আছে তারা আইনগত ব্যবস্থাটা সাধারণত নিয়ে থাকে।
বন বিভাগ বলছে, সারা দেশে অবৈধ মিনি চিড়িয়াখানা বন্ধে বিশেষ অভিযানে এখন পর্যন্ত প্রায় ৫০০ প্রাণী উদ্ধার করা হয়েছে। Shahriar Anirban, Independent News, Dhaka.